থেকে এই পর্যন্ত এই জাতীয় নির্বাচন যে এত সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, সেটা এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন সেটাই আমরা দেখতে পেরেছি। প্রিয় এলাকাবাসী, আমরা দেখেছি বিগত যে তিনটি নির্বাচন, যে নির্বাচনে জাফরুল্লাহ সাহেব এবং নিক্সন সাহেব দুইজন প্রতিদ্বন্দ্বী ছিলেন। নির্বাচনের পরবর্তী দিন থেকে শুরু করে যে ধরনের সহিংসতা, ঘরবাড়ি, মারামারি, রক্তারক্তির যে ঘটনাগুলো ঘটেছে, আমরা কিন্তু এই তিন থানার জনগণ আজকে প্রায় দুই দিন অতিবাহিত হয়, আমরা কিন্তু সেই ধরনের কোনো ঘটনা আজও কোথাও আমরা ঘটতে দেখি নাই। তাতে বোঝা যায় নেতৃত্বের নেতৃত্বর যে স্থানটা, যিনি আজকে আমাদের নবনির্বাচিত এমপি জনাব শহীদুল ইসলাম খান বাবুল, তার নির্দেশে প্রত্যেকটা নেতাকর্মী, প্রত্যেকটা কর্মী যার যার স্থান থেকে এই সহিংসতা কিন্তু এড়িয়ে চলেছে। আর সেই নিক্সন চৌধুরী যে পানিতে চুবানোর যে ঘটনাগুলা, সেটা কিন্তু তার আমলে ঘটেছে। আমরা ভাঙ্গা উপজেলাবাসী বিএনপির পক্ষ থেকে যে ধরনের বার্তা তারা দিয়েছে, এইটা আপনার আমার ভ্রাতৃত্বপূর্ণ বার্তা, যে বার্তায় একটা নির্বাচনের পরবর্তী সময়ে আমরা আপনারা সবাই কিন্তু একে অপরের ভাই বন্ধু এবং এলাকাবাসী পরস্পরে বসবাস করব। আমরা কালামিতে ইউনিয়ন থেকে যতটুকু পেরেছি যার যার স্থান থেকে কেউ কিন্তু কোনো কৃপণতা করি নাই, কেউ কোনো ধরনের কারচুপি না করে আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমরা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের জন্য প্রত্যেকটা ওয়ার্ডের লোক আমরা কাজ করেছি। এই জন্য আমি কালামিতে ইউনিয়নের পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। পাশাপাশি আগামী দিনে যে কথাটা আমার সভাপতি সাহেব বলেছে যে মাদক এবং ভূমিদস্যু, এই দুটি জিনিস আমরা কিন্তু সব সময় খেয়াল রাখবো। প্রত্যেকটা ওয়ার্ডের আপনারা মেম্বার এখানে উপস্থিত আছেন, প্রতিনিধি উপস্থিত আছেন, তারা কিন্তু সবসময় দেখবেন যে এই এই ধরনের কোনো কার্যক্রম আগামীতে কালামিতে ইউনিয়নে হবে না। এই জন্য সবাই আমাকে একটু হাত তুলে দেখাতে হবে কি হবে না, এটা যার যার স্থান থেকে আমরা প্রতিরোধ করে তুলবো। আগামীতে বা শহীদুল ইসলাম বাবুল খানকে সারা জীবন আমাদের পাশে পাই, সারা জীবন আমাদের উন্নয়ন এবং মূল্যায়নের জন্য তাকে আমরা পাশে রাখবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করেছি।